তো বন্ধুরা, আজকে Content Monetization আপডেট কিন্তু অলরেডি চলে এসেছে এবং আপডেটের ভিডিওটি আমি facebook ইউটিউবে পাবলিশ করার পর থেকে আপনারা আমাকে অনেকেই যে বিষয়টি বলছেন সেটি হলো আপনাদের এইখানে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো অপশনই নেই, শুধুমাত্র Subscription আছে। তো এখান থেকে Content Monetization অপশনটি আপনাদের কিভাবে আসবে এবং এখানে কেন আপনাদেরকে সাবস্ক্রিপশানের অপশনটি দেখাচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে আপনাদের এখানে শুধুমাত্র Subscription দেখাচ্ছে এবং এখান থেকে আপনাদের Content Monetization দেখাচ্ছে না, এর প্রধান যে কারণটি আছে সেটি হলো এটি ফেসবুকের একটি টেকনিক্যাল ইস্যু বা ফেসবুকের এটি একটি টেকনিক্যাল ইরোর, যার কারণে আপনাকে এখান থেকে Content Monetization দেখাচ্ছে না, শুধুমাত্র Subscription এই বিষয়টি দেখাচ্ছে। আর এটিও হতে পারে যে ফেসবুকের মধ্যে যখন কোনো আপডেটেড ফিচার আসে বা নতুন কোনো বিষয় একটি আসে বা নতুন কোনো টুলস আসে, একই সাথে সকলকে কিন্তু দেয় না বা একই সাথে সকলের Facebook পেজের মধ্যে কিন্তু দেখা যায় না। ধীরে ধীরে প্রথম অবস্থায় কিছু মানুষকে দেয়, তার পরবর্তীতে কিছু মানুষকে দেয় এবং তৃতীয় ধাপে গিয়ে একদম সমস্ত ক্রিয়েটারকে কিন্তু সেই টুলসগুলো বা সেই ফিচারগুলো দিয়ে দেয়, যার ফলশ্রুতিতে এখানেও আপনাদের সাথে এই বিষয়টি হতে পারে। তার কারণে কিন্তু আপনাদের এখান থেকে এই যে মনিটাইজেশন সেকশনের মধ্যে আপনারা শুধুমাত্র Subscription এই বিষয়টি দেখতে পাচ্ছেন, কিন্তু Content Monetization দেখতে পাচ্ছেন না। তো এই বিষয়টি নিয়ে টেনশনের কোনো কিছু নেই, আপনাদেরও Content Monetization অপশনটি চলে আসবে, হয়তো 24 ঘন্টা সময় লাগতে পারে অথবা 2 দিন অথবা 1 সপ্তাহ পর অটোমেটিক্যালি চলে আসবে। এটি আপনারা কিছু করতেও পারবেন না বা এটি নিয়ে আসতেও পারবেন না, কেননা এটি ফেসবুকের ইন্টারনাল টিমের দ্বারা নিয়ে আসতে হবে বা ফেসবুকের যারা ইঞ্জিনিয়ার আছে তারা এই কাজগুলো করে আপনার পেজের মধ্যে দেখাচ্ছে না কেন, কী কারণে এই সমস্যাটি হয়েছে, তারা সেই সমস্যাটি আগে বুঝবে, দেখবে, দেখার পর তারপরে কিন্তু আপনার এই সমস্যাটির সমাধান করে দিবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনাদের কেন এখান থেকে Content Monetization দেখাচ্ছে না, শুধুমাত্র Subscription দেখাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।